যায় ওটা রেসপন্সিবিলিটি আমার। বললাম না যে কোনো পার্টি পার্টি দেখবো না, আমার তো কোনো দল নাই, আমার তো কোনো পার্টি নাই, আমার আছে হচ্ছে দেখবো খালি কালপ্রিট, সন্ত্রাসী দেখবো, কালপ্রিট দেখবো, কে মারামারি করছে দেখবো। আসার পরে মনে করছে যারা হাতে লাঠি দেখবো সেই মনে করেন যে আকাম করছে, যারা হাতে ছুরি দেখবো সে ছুরিতে ফল কাটুক আর যাই কাটুক তারাই আমি ধরবো, বুঝা গেছে? সুতরাং এই ধরনের কোনো পরিস্থিতি সৃষ্টি করা যাবে না। আমার এখানে লোকজন আছে, আমি পর্যাপ্ত পরিমাণ লোকজন নিয়ে আসছি, ইকুইপমেন্ট নিয়ে আসছি, অস্ত্র প্রত্যেকটা রাইফেল কিন্তু ফুললি লোডেড, ভিতরে কিন্তু অ্যামুনিশন আছে, ঠিক আছে? আপনারা ভাবেন না, আমি আপনাদের দেখাতে পারি। এই যে আমার পিস্তল, পুরোটা কিন্তু অ্যামুনিশন ভর্তি। তো আমি চাই না আপনাদের উপর কোনো প্রকার আক্রমণ করতে কিংবা কোনো প্রকার তার মানে আপনারা যাতে কষ্ট পান, ক্ষতিগ্রস্ত হন, এরকম কিছু করতে চাই না। কিন্তু আপনারা বাধ্য করেন, আমি যদি বারবার খালি ফোন পাই যে অমুক আমাকে থ্রেট দিচ্ছে, মৃত্যু হুমকি দিচ্ছে, আগুন দিয়ে পোড়াই দিতেছে, বাড়ি ঘর লুটতরাজ করতেছে, আমি কিন্তু তার মানে নর্মালি বসে থাকবো না। নর্মালি গিয়ে আপনার ডেকে নিয়ে আমি আপনার দই মিষ্টি খাওয়াবো না। আমি এমন কাজ করবো যেটা আপনার পছন্দ হবে না। বিয়ে বাড়িতে আসি নাই, দাওয়াত খেতে আসি নাই যে আমরা দর্শক ক্যান্টনমেন্ট থেকে আসছি এই জায়গায় দাওয়াত খেতে আসছি, এরকম কিন্তু না, বুঝে গেছে? এরকম যদি যাতে না হয়, আপনারা যারা নর্মাল সাধারণ মানুষ আছেন, আপনারা দেখবেন যে 5-6 জন বসে আলোচনা করতেছে যে চল অমুকের বাড়ি থেকে আগুন লাগা দেই, আর বাকি 10 জন মিলে ঘিরে ধরবেন যে কেন আগুন লাগাবি, আগুন লাগানো যাবে না। যদি দেখেন যে বাকি 5 জন বলছে ওরা তো আমার বাড়িতে আগুন দিছিল, চল আমরা এবারে গিয়ে যাই।